নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট নেফ্রোলজিস্ট ডক্টর তনিমা দাস ভট্টাচার্যকে। ম্যাডামকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত জানাবো। কিডনি রোগীদের ক্রিয়েটিনিনের একটা সমস্যা এবং সেই ক্রিয়েটিনিন তারা কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন সেটা তাদের সবসময় প্রশ্ন থাকে। তো স্বভাবতই ম্যাডামের কাছে আমি একটু জানতে চাইবো যে ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণে রাখা যায় কিভাবে?
আচ্ছা, প্রথমেই বলি হচ্ছে ক্রিয়েটিনিনটা কি। ক্রিয়েটিনিন হচ্ছে একটা মাসেল ব্রেকডাউন প্রোডাক্ট, মানে হচ্ছে মানুষের মাসেলস আছে, মাংসপেশি আছে, সেইটার যে ব্রেকডাউন প্রোডাক্ট সেটা ক্রিয়েটিনিন। সেটা নর্মাল সবারই আছে। এবার যাদের কিডনি নর্মালি কাজ করে তাদের সেটা শরীর থেকে বেরিয়ে যায়। মানে দেখবেন ইউরিন ক্রিয়েটিনিন আমরা ইউজুয়ালি টেস্ট করাই না, কারণ ইউরিনেই ক্রিয়েটিনিনটা বেরোয়। এবার কিডনি ঠিক থাকলে ব্লাডের ক্রিয়েটিনিন লেভেল ঠিক থাকে। এবার এই যে ক্রিয়েটিনিন বাড়ছে সেটা কি কারণে বাড়ছে সেটা আগে খুঁজে বার করতে হবে। মানে যে কোনো নেফ্রোলজিস্টের কাজ হচ্ছে ডিটেকটিভের মতন, যে কোনো ওষুধের কারণে হচ্ছে কি, যদি কোনো ওষুধের কারণে হয় তাহলে সেই ওষুধের আমরা দেখি যে তার কজ অ্যান্ড ইফেক্ট, মানে তার পজিটিভ এবং নেগেটিভ। সেটা যদি হার্টের কারণে খুব দরকারি ওষুধ হয় তাহলে তার কোনো ডোজ মডিফিকেশান সম্ভব কি না দিয়ে তাকে ফলো আপ করি। তো সেই জন্য আমাদের এর আগেও অন্য জায়গায়ও বলেছি যে ব্লাড প্রেশারের অনেক ওষুধ আছে যাতে ক্রিয়েটিনিন বাড়ে। অনেকে বিরক্ত হন যে তাহলে কেন এই ওষুধ আমাকে দেওয়া হয়েছে, তা নয়, অনেক ওষুধ আছে যেগুলো কিন্তু কিডনি আর হার্ট দুজনের জন্যই প্রোটেকটিভ। এবার তাদের কিছুটা তারা জিএফআর কমায় বলে ক্রিয়েটিনিন হয়তো পয়েন্ট ওয়ান বা পয়েন্ট টু বাড়লো, তাতে চিন্তা করার কিছু নেই, দুশ্চিন্তার কিছু নেই। তার জন্য যে ওষুধ বন্ধ করে দিতে হবে তারও কিন্তু কোনো মানে হয় না। এবার এইটা বললাম হচ্ছে ওষুধ। আরেকটা হচ্ছে ওভার the counter medications, ওরকম নিজে খাবেন না। আরেকটা হচ্ছে ডায়েট। মেন জিনিস হচ্ছে ডায়েটের মধ্যে যে আমরা প্রোটিন খাচ্ছি সেটা আমার বলতে বাধা নেই, কিন্তু রেড মিট কমানো উচিত বা বন্ধ করা উচিত। অন্য আপনি মাছ খান, এগ হোয়াইটস খান, ডিমের সাদা খান, চিকেন খান, অসুবিধে নেই। আপনি সয়াবিন খান, ছানা খান, মানে পনির খান, মানে এই মিল্ক বা ভেজিটেবল প্রোটিন খান আর বা ফিশ প্রোটিন খান, that is good, সেটা কিন্তু শরীরের পক্ষে ভালো। কিন্তু রেড মিট থেকে যে প্রোটিন, হাই ইন প্রোটিন বা হেলথ ড্রিঙ্কে আমরা যে সুস্থ মানুষেরাও অনেক সময় মনে করি যে চটজলদি একটা হেলথ ড্রিঙ্ক খেয়ে নিলে পেট ভরে যাবে, প্রোটিনও পাওয়া যাবে, তো সেইটা কিন্তু সবসময় কিডনির জন্য যে ভালো তা নয়। সেই জন্য খুব মেপে আপনার প্রোটিন খাওয়া উচিত। আর হচ্ছে যে বেশি তেল মশলা বা বেশি কোলেস্টেরল জাতীয় খাদ্যগুলো না খাওয়াই ভালো।
আর দেখবেন ক্রিয়েটিনিন আমাদের অনেক জায়গায় আমরা লিখি যে ক্রিপিং ক্রিয়েটিনিন, মানে ক্রিয়েটিনিনটা কি আস্তে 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 বাড়ছে। এবার তাতে খুব চিন্তিত হওয়ার যেমন কারণ নেই, আবার চুপ করে বাড়িতে বসে থাকলাম সেটারও কিন্তু ঠিক নয়, সেটাও ঠিক নয়। কারণ ওই ক্রিয়েটিনিনটা ওই যে বললাম যে ডিটেকটিভের কাজ আমাদের করতে হয়, সেটা তার হার্টের ক্ষমতা কমছে কি না, তার হার্টের ফাংশন কমছে কি না, তার জন্য কিডনিতে কম রক্ত যাচ্ছে দিয়ে ক্রিয়েটিনিন বাড়ছে, সেইটা হচ্ছে, নাকি ওষুধ, নাকি ডায়েট, নাকি পেশেন্টের অন্য কোনো প্রচুর ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছেন, মানে গরমের মধ্যে ঘুরে ঘুরে কাজ করছেন, ঠিক সময় জল খাচ্ছেন না বা যতটা ওনার তেষ্টা ততটা উনি জল নিচ্ছেন না বলে ডিহাইড্রেটেড হয়ে ক্রিয়েটিনিন বাড়ছে। এই সব জিনিসগুলো আমাদের দেখতে হয়। এবং ক্রিয়েটিনিন আমরা বলি যে একই জায়গা থেকে ক্রিয়েটিনিন করুন, কারণ ক্রিয়েটিনিন মেজারমেন্টের নানান রকম পদ্ধতি আছে এবং তাতে বিচলিত হওয়ার দরকার নেই। অবশ্যই আমাদের কাছে আসুন, পরামর্শ নিন, আমরা আপনার যত চিন্তা আছে এই ক্রিয়েটিনিন নিয়ে আশা করি আমরা সেই চিন্তা দূর করতে পারবো। এবং আমি নিজে পছন্দ করি যে পেশেন্টদের সঙ্গে কথা বলা, যে কি কি কারণে তার ক্রিয়েটিনিন বাড়তে পারে, কোনটার জন্য হচ্ছে, সেটা এক্সপ্লেন করে দেওয়া। তাহলে কিন্তু তারা যদি মানে সেটা বোঝেন তাহলে সেটা মেনে চলেন, যদি প্রথমেই ভয় পেয়ে যান তাহলে কি তারা ডিনায়াল মোডে চলে যান, মানে সবই বন্ধ করে দেন, তো সেটাও ঠিক নয়।
একদম। লাস্টলি যেটা ম্যাম, জল আর নুনের বিষয়টা আরেকবার আপনার কাছে জানবো, কারণ আমরা জানি যে এই দুটো ব্যাপার খুব গুরুত্বপূর্ণ। তো এর সাথে কি ক্রিয়েটিনিনের কোনো রিলেশন রয়েছে?
হ্যাঁ, মানে ক্রিয়েটিনিন হচ্ছে কিডনি খারাপ হলে ক্রিয়েটিনিন বাড়ছে, কিডনি খারাপ হলে প্রেশারও বাড়ছে, এবং সেখানেই হচ্ছে নুন আর জলের যে রোল। এবার নুন আর জল দুটোই কিন্তু কিডনি বার করে শরীর থেকে, সেই জন্যই আমরা বলি যে kidney is an intelligent organ. এবার সোডিয়াম কিন্তু আমাদের এখন সব জায়গায় বলা হয় হার্টের জন্য, ব্রেনের জন্য, কিডনির জন্য সোডিয়াম মানে সল্ট কম খাওয়া উচিত, নুন কম খাওয়া উচিত। এবং বাজারে বিভিন্ন ধরনের নুন পাওয়া যায়, সেইটা একটা বাদ দিয়ে আমরা যে সোডিয়াম ক্লোরাইড বন্ধ করেছি মানে যে নুন খেতে বারণ করেছি বলে সে অন্য রকমের নুন খাবে, সেটা কিন্তু ঠিক নয়। সেটাতে আবার হয়তো পটাশিয়াম বেশি আছে, যেমন সন্দক নুন, বিট নুন, অনেকে এমনি নুন বন্ধ করে হয়তো বিট নুন খাচ্ছেন, সেটাতে পটাশিয়াম বেশি থাকে। তো সল্ট কেন ইম্পর্টেন্ট, যত নুন খাবেন তত কিন্তু প্রেশার এবং কিডনির ওপর চাপ বাড়বে। প্রেশার বাড়লেই কিডনির ওপর চাপ বাড়বে, কিডনিকে ওই নুনটা শরীর থেকে বার করতে হবে বলে কিডনি প্রথম দিকে চেষ্টা করবে ওই ফাংশানটাকে টেক ওভার করতে, তারপরে একটা লেভেলের পর ফেল করতে শুরু করবে, যে তখন আর করতে পারবে না, তখন পা মুখ ফোলা এই জাতীয় জিনিসগুলো দেখা যায় বা প্রেশার বাড়ে। আর রিগার্ডিং জল আপনার হচ্ছে যে সব পেশেন্টের কিন্তু একই প্রেসক্রিপশান হয় না।
যাদের আপনার পা ফুলছে না, মুখ ফুলছে না, হার্টের অসুখ নেই, তারা কিন্তু যতটা তেষ্টা ততটাই তারা জল খাবেন। কিন্তু যে পেশেন্টদের হার্টের সমস্যা আছে বা পা ফুলছে, মুখ ফুলছে, জল যে বেশি খেলেই বা বেশি পান করলেই কিডনি ভালো থাকবে তা কিন্তু নয়। জল বেশি আমরা কাদেরকে বলি? যারা হচ্ছেন ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছেন, সারাদিন ঘুরছেন, জল খাচ্ছেন না, বা যাদের কিডনিতে পাথর হয়েছে, বা যাদের পলিসিস্টিক কিডনি আছে, মানে বংশগত কিডনির সিস্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আমরা বলি যে হ্যাঁ বেশি জল খান, কিন্তু সেটাও আমরা মাত্রাটা বেঁধে দিই। এবার সেটা কখনোই কিন্তু পাঁচ ছ লিটারের পর্যায়ে যায় না, কারণ বেশি জল খেলে কিডনিকেও বেশি কাজ করতে হবে, তখন অন্যান্য নুন কমে যাওয়া বা অন্যান্য সমস্যা দেখা দেয়। আর যাদের ক্ষেত্রে আপনার হার্টের অসুখ আছে বা ধরুন কিডনির ক্রিয়েটিনিনটা একটু বেশি, পা ফুলছে বা মুখ ফুলছে, তাদের কিন্তু আমরা ফ্লুইড রেস্ট্রিকশন বলে দিই। মানে তাদেরকে আমরা বলে দিই যে আপনার যতটা ইউরিন হচ্ছে সেটার সঙ্গে আপনি একটু বাড়িয়ে খান, কারণ হচ্ছে মানুষ ঘামে, তাতে কিছুটা আমাদের ফ্লুইড লস হয়। বা ধরুন একটা পেশেন্ট শীতকালে যতটা জল খাবেন, গরমকালে কিন্তু তার ক্ষেত্রে জলের মাত্রাটা বেড়ে যাবে, কারণ তখন ঘামেন ঘাম হয় বেশি বা আপনার রোদের তাপের জন্য ইভ্যাপোরেশন বেশি হয়। তো সেই ক্ষেত্রে তখন আমরা জলের মাত্রা বাড়িয়ে দিই। এমনকি যেই ওষুধগুলো আমরা দিই যাতে শরীর থেকে জল বেরোয়, আমাদের ভাষায় ডায়ুরেটিক বলে, তাদের ডোজ আমরা কিন্তু পাল্টাই বা কমাই। এটাই বলার যে মানে যতটা জল আপনার প্রয়োজন ততটা খান, কিন্তু বেশি বা খুব কম খেলেও কিডনির ক্ষেত্রে সমস্যা।
অনেক ধন্যবাদ ম্যাডাম। নমস্কার, আমরা অনেক কিছু বিষয় নিয়ে আজকে ম্যাডামের আলোচনা শুনলাম, তো আশা করি দর্শক বন্ধুরা যথেষ্ট উপকৃত হবেন এবং ক্রিয়েটিনিন কমাবার জন্য প্রত্যেকেরই ভীষণ দুশ্চিন্তা থাকে, তো ম্যাডাম যেমনটা বললেন, তো সেইভাবে যদি আমরা মেনে চলি তাহলে আমাদের ক্রিয়েটিনিন ঘরোয়া উপায়ে নিয়ন্ত্রিত থাকবে এবং আমরা নিজেরা সুস্থ থাকতে পারবো। নমস্কার।